আজকে দেখাবো তোমাদের একটা নতুন জিনিস, যেটা হচ্ছে আমাদের যে ইলেকট্রিক সাপ্লাই দেয় সিএসসি, সেই সিএসসি কিভাবে ইলেকট্রিক তৈরি করে, সেখানকার চিমনি এবং সেখানকার কলকারখানা আপনাদের দেখাবো। তো আজ ঘুরতেও এসেছি এখানে ভিডিও বানাতে, তার সঙ্গে আমি কিছু ভিডিও করে ছাড়বো তোমাদের দেখানোর জন্য। এটা দেখতে পাচ্ছ Budge Budge CSC company, যেখানে আমি ভিডিওটা স্লো করে দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে সিএসসি কোম্পানির গেট, যেখানে দেখতে পাচ্ছ সিএসসি চিমনি থেকে ধোঁয়া বেরাচ্ছে। আমি আরও কাছ থেকে তোমাদের দেখাবো কিভাবে সিএসসি ছাই যায়, পাইপের মাধ্যম দিয়ে জাহাজ ভর্তি হয়, বাংলাদেশ, ভারতের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এইটা দেখতে পাচ্ছ, এর মাধ্যমে সিএসসি ছাই কিন্তু জাহাজে লোড হয়। এর মধ্যে পাইপ আছে, যেহেতু এখানে বসবাস করে রাস্তার উপরে, সেই জন্য গার্ড দেওয়া আছে যাতে ছাই মানুষের গায়ে বা মানুষের মাথার মধ্যে না পড়ে। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছ, এই পাইপের মধ্যে দিয়েই সিএসসি ছাইগুলো, যেগুলো কয়লা পুড়ে ছাই। আমি চলে এলাম, তারপরে দেখাচ্ছি, চলে এসেছি মাঠের কাছে। এই মাঠের কাছে দেখো সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো সিএসসি চিমনি। সবাইকে শেয়ার করে দেবে, দেখবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো খুবই সুন্দর একটা দৃশ্য, বিশাল উঁচু। এটা রাতের বেলা আরও ভালো দেখায়। তো ভিডিওটা পুরো দেখো, আমি রাতেরটাও করে রেখেছি কিছুটা। মাঠের পাশ থেকে দুটো আছে, ধোঁয়া বেরাচ্ছে, বিশাল উঁচু। এটা এখান থেকে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই হয়, সিএসসি যে আমরা ইলেকট্রিক ব্যবহার করি সেটা সাপ্লাই হয়। এটা ফুটবল মাঠ, এটা ফুটবলের ক্লাব। আবার দেখাচ্ছি, ওয়াও, খুব সুন্দর একটা দৃশ্য, প্রচুর হাইট দেখতে পাচ্ছ, বিশাল হাইট। এই ফুটবল ক্লাব এটা, এখানে সবাই বাচ্চারা ফুটবল খেলছে। আর পাশে একটা পার্ক আছে, এই পার্কেই কিন্তু আমি ভিডিওটা বানাবো। তো পার্কে আমি ঢুকছি, এই গেট পার্কে একজন চা বিক্রি করছে, দেখতে পাচ্ছ, মূর্তি করা আছে, চা বিক্রি করছে। আর বাচ্চাদের খেলনার এখানে অনেক কিছু আছে, যেমন সব স্লিপ খায় বাচ্চারা, যেমন দোলনা আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। নিচে ভিতরে আবার মুরগি চাষ করা আছে। পার্কটা খুব সুন্দর, আমি প্রায় যাই ভিডিও বা নাচের ভিডিও করতে। দেখো খুব সুন্দর। ও ওয়াও, এটা হচ্ছে ইন্দিরা পার্ক। একটা বাঘ দেখতে পাচ্ছ, বাঘ, এটা অরিজিনাল নয়, বানানো হয়েছে। বাচ্চারা দোলনা দুলছে, গাছে মা হনুমান বসে আছে। খুব সুন্দর একটা, মানে কি বলবো, এখানে খুব সন্ধ্যার দিকে প্রচুর ভিড় হয়, সবাই আসতে পারো। এটা বজবজ, বজবজ হচ্ছে ইন্দিরা পার্ক, যেটা পূজালি বলে, পূজালি।
দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমি এটা নিয়ে মনে হয় চারবার এসেছি। পাশেই আবার মাছ ধরা যায়, ছিপ দিয়ে সব ধরে চিংড়ি মাছ, খুব সুন্দর। দেখো ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো আছে ফুলের গাছগুলো। অলরেডি অনেকে এসে গেছে। এই বললাম না জাহাজে ভর্তি হচ্ছে সিএসসি ছাই, এই পাইপ দিয়ে জাহাজে ভর্তি হচ্ছে। নদীতে দেখতে পাচ্ছ প্রচুর জল। ওয়াও, দেখো সবাই দাঁড়িয়ে আছে। আমি একটু বিকালের দিকে এসেছি কেন ভিডিওটা করব বলে। সবাই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এবার রাতে বলেছিলাম দেখাবো ভিডিওটা, তো ওর সাথেই আমি এডিট করে দেখাচ্ছি রাতের বেলা কিরম লাগে। দেখো জ্বলছে কত সুন্দর এই পার্কের সামনেটা। এখানে ফুচকা খেলাম।